পাহাড় পড়ছে, পাহাড়। আমি শেষ। তার উপর ওরা আবার আমার ব্যাগটা ধরে দিছে হাতে। কি সিসিলিয়ান?
এই কামড় দিবে কিন্তু দেখি।
আমার সাইড আছে না গেল রে বন্ধু, আফসোস লাগে। করুন না।
ওই ওই আমার থেকে তাড়াতাড়ি
আস্তে আস্তে, দাঁড়া আমি জুতা লই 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 আমি লই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিশ্বাস করবেন না, মনে হয় জান যাইবো এমন একটা অবস্থায় ছিলাম আমরা। ভিডিও করতে পারিনি কারণ সবাই আফসোসের টাইমে ছিল। তো দোয়া করেন ভাই। Hey, assalamu alaikum guys, it's me Ariyan Alif and welcome to my another video. Guys, এতদিন তো চ্যালেঞ্জ ভিডিও দেখছি, আজকে আমি vlog video ছাড়তেছি কারণ আজকে যাব ঝর্ণাতে। ঝর্ণাতে ঘুরতে যাব। আপনারা টাইটেল থাম্বনেল দেখলে তো বুঝতেই পারছেন যে আমি কোথায় যাচ্ছি। ঝর্ণাতে ঘুরতে যাব, তার কারণে আমি আজকে vlog video ছাড়ছি। তো ব্লগটা কিন্তু আমার একটা vlog না, আট নাম্বার vlog। সো সেরা। এ আমি যাম কেমনে কেমনে? তো তো তো
আসছে।
বাপ, কি মনে হয় যে আমরা বিশ্বযুদ্ধ করে লাইছি, এমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের জন্য। ও পাহাড়ের রাস্তাগুলো অসাধারণ। ও বাপ, এটা কি পাহাড়ের রাস্তাগুলো ভাই অসাধারণ, দেখতে মারাত্মক জিনিস। আমরা ভিজা ভিজা তারপরে যাইতাছি। কবি তোমার ফিলিংস কেমন ওটা কও।
অসাধারণ।
ভাই ভাই বৃষ্টি কমছে, আমরা এখন কোন দিকে যাম পথ হারাইছি। আমাদের সাথে জন্না কোথায় গেছে জানি না। কমনে যাম, আমি কিন্তু কিছু চিনি না, আমি কিছু চিনি না আমরা কোথায়।
সামনে
আমাদের সাথে অগ্রে পাওয়া গেছে, ওই যে ওরা সামনে যাচ্ছে, আমরাই সবচেয়ে পিছে। দেখা যাক। আসলে ঝর্ণাটা বড় না, আবার ততটা ছোটও না, কিন্তু কথা হইলো যে এনজয় ভাই, লাইফে যদি উপভোগ করতে চাও তাহলে আমি আমি পার্সোনালি সাজেস্ট করবো ঘুরো, বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক, তুমি ট্রাভেল করো, দেখবা তোমার মন ভরে যাবে। সো আমিও রেডি, তোমরাও রেডি থাকো। ভাই এন্দা নামুন কেমনে? দেখেন পানির স্রোত, কি পরিমাণ পানির স্রোত। আমরা পুরাই বিপদে আছি। আমাদের সোলমেটরা দেখেন পানির স্রোত বেশি, তাই আমাদেরকে সবাই মানা করতেছে, আর আমরা পুরা বিপদে আছি। কারণ আমি আর তুমি বিপদে আছো?
আছি অবশ্যই।
আমরা পুরাই বিপদে আছি, কারণ আমাদের ওই যে ওরা ওদেরকে খুঁজে পাওয়া গেছে অনেক দূরে। ওরা পার্সোনালি বলতে গেলে আমি হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেছে। তোমার কি হয়েছে?
আমার একই অবস্থা ভাই।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তারপর আমরা ঝর্ণার খোঁজ পাইনি, কিন্তু আমরা দেখেন ঝর্ণার পানিগুলো যেখান থেকে নামে ওই জিনিসটা খোঁজ পাইছি, যার কারণে আমরা যাচ্ছি। ওই যে আমাদের ইয়ার মেট্রো সবাই সামনে। তো তোরা আইসস আর ওরে কোনে আয়ে আরো নিচে নামাবি? হ্যাঁ, নামতে নামতে শেষ। ও অভি আমি শেষ, আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে গা। ও ভাই আমি নাই, পানির কি স্রোত। এটা ল, এটা ল, এটা হাতে ল, এ এটা হাতে ল, এটা হাতে ল, এক হাতে এটা ল। কেমনে নামুম দেখেন পানির কি স্রোত, কিছু বোঝা যাচ্ছে না। ও সেই সেই হাঁটতে কষ্ট হইতাছে ভাই, দেখেন হবি ভাই সেরা।
হবে
আয় আয় আয়
যা, আমি আসছি।
ভাই, এই পানির স্রোতটা দেখ না, সেরা ভাই। আমরা নিচে দিয়ে পানির যে স্রোত, পানির যে স্রোত, যার কারণে আমরা নিচে দিয়ে যাইতে পারি না, কারণ আমরা পাহাড়ের বিকল্প পদ্ধতিতে আমরা পাহাড়ের উপরে উঠবো। চল পাহাড়ের উপরে ভাই। ভাই আমি শেষ, আমার আর তো মন যায় না ভাই, কেমনে কি আর উড়ুম কেমনে?
হ্যাঁ
ও আমি আর আটতে মন চায় না আমার। না কর,
আনছি আনছি,
নিচে থেকে উঠে উঠতে আমার জান বাইরে গেছে। ওই কোনা ভিউটা দেখ, এমন একটা ব্যাগ লয়া এদিকে কেমনে সম্ভব? আমার তো মনে হয় মরে যাম। এত দূরে এত একটা বাসা ভাই, ওনারা এমনি ওনারা এদিকে যাওয়া আসা করে কিন্তু ওই দিকে। অবশেষে ইচ্ছা করে পাওয়া গেছে। এ খবর তো আমি হারাই লাইছি বেটা, ব্যাগটা কেন রাইখা যায়? অগরে পাওয়া গেছে অবশেষে।
চল নিয়ে যা, নিয়ে যা।
তগরে আমি হারাই লাইছি রে বন্ধু। ভাই এই ব্যাগটা আমার।
এসেছি আমরা ঝর্ণার কাছাকাছি।
সাবধান, এখন বিজব করি। হ্যাঁ শীত তো
ঝর্ণায় চল, নাম নাম। এ আমি আসতেছি, দাঁড়া। সেরা। আর ভিতরে যাবি না? পানি ভরে না? এ আর ভিতরে যাবি না? দাঁড়া দাঁড়া।
না,
সেরা সেরা। সিসিলিয়ান মারি না, এটা কি সিসিলিয়ান?
এই কামড় দিবে কিন্তু দেখি।
কিরে বন্ধু ভালো আছো? এ কই যাস? এ যাইস না, যাইস না, যাইস না। আরে চলে গেল। এই ইন্দা সাবধান আই, সেটা চিপো, সাবধান আই, সাইডে চাপা। আয় দিছি, টান দে ভাই। সেরা সেরা। আয় গাইজ, আপনারা দেখছেন ইন্টারেস্টিং হইতাছে, ভিডিওটা মজা হইতাছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা লোকেশন জানতে চান আমার কমেন্ট করে জানান। যারা লোকেশন জানতে চান তারা আমারে কমেন্ট করবেন, আমি লোকেশন বলে দিব। তো চলেন সবাই। তো গাইজ দেখাই যাচ্ছে আমরা কি করতেছি। ওই যে ঝর্ণা, এটা হচ্ছে মিনি ঝর্ণা, বড়া, এটা হচ্ছে মিনি ঝর্ণা। চল
ছাড় আমাকে দে,
হুম চল। আরে মোবাইলের হাতে ক্যামেরাম্যান জলদি করো, সামনে আসো।
চলো।
এখানে দাঁড়াবে। শোন একটা জিনিস দেখ, পানিগুলো জানতে নামতেছে, তার মানে ওইখানে ঝর্ণা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা ঝর্ণা যাম, আর আমি তো ফুললি শেষ, তা তো বুঝতেই পারতেছ ভাই।
কোটি টাকার ফিল তোরা কি লইতারবি কেউ? আয় লইলে আয়, লোকেশন আমি কমু, তোরা আয় খালি করুন না।
ওই, ওই,
আস্তে আস্তে তার আমি জুতা লই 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 আমি লই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
জুতা চলে গেছে, বাট আমরা যাব না।
আস্তে।
তোরা কি কেউ লইতারবি কোটি টাকার ফিল?
এই
এটাই সে কোটি টাকার ফিল।
এটা তুই যাবি এই দুটো?
তত ভিতরে যায় তত দিয়ে পানি নামে, কম নে যাম। খবরদার আসুন না, এই এক পাশ দিয়ে পাশ দিয়ে কাটা দিন।
আমি বাস যাই। এই পিছনে
বড় কথা হইলো এত এক্সাইটেড কেন জানেন? কারণ আমি এক্সাইটেড, আজকে অনেকদিন পর ট্যুর দিচ্ছি, তো আমি তাই এক্সাইটেড।
হুম ভালো করে তুলে দেবো।
আমরা করব জয়, আমরা নিব। জীবনে যদি ফিল লইতে চাও তাহলে পাহাড়ে এসে পড়ো, আর কিছু লাগবে না। পাহাড় ঝর্ণা প্রকৃতির প্রেমে পড়ে যাও, বেডি মানুষের প্রেম বাদ দিয়ে দাও ভাই, প্রকৃতির প্রেমে পড়ে যাও, প্রকৃতির।
চল
ভাই পাহাড় খসা পড়ছে, ভাই পাহাড় খসা পড়ছে, পাহাড়।
রিক্সা চলে কোনো।
ভাই আমার লাইফে ফুল এক্সপিরিয়েন্স হয়েছে, আমার লাইফে ফুল এক্সপিরিয়েন্স হয়েছে, খুব কষ্ট করে আইছি ভাই, এর নিচে থেকে উপরে ভাই, বিশ্বাস করবেন না, মনে হয় যে জান যাইবো এমন একটা অবস্থায় ছিলাম আমরা। ভিডিও করতে পারিনি কারণ সবাই আফসোসের টাইমে ছিল। তো দোয়া করেন ভাই। তো গাইস শেষ ফিনিশিং এখানেই, আমরা চলে আসছি সেই ঝর্ণায়। এখন আমরা মজা করবো, আপনারা দেখছেন, আর কিছু দেওয়ার লাগবে না।